আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা দুর্নীতি দমন কমিশন দুদকে কনস্টেবল পদে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমরা ধারাবাহিকভাবে নমুনা প্রশ্নের ক্লাস দিয়ে যাচ্ছি। তো আবারও একটি নমুনা প্রশ্নের ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনাদেরকে এই ক্লাসটি দেখানোর পূর্বে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন। আমাদের চূড়ান্ত সাজেশন থেকে আপনারা 80 থেকে 90% কমন পাবেন ইনশাল্লাহ। তো আমাদের চূড়ান্ত সাজেশন আপনারা কী কী পাবেন? এইখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক যে প্রশ্নগুলো রয়েছে এগুলো সহ দুদক রিলেটেড প্রশ্নগুলো সহ এখানে হিউজ পরিমাণ আপনারা নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। তো আমি একটু স্ক্রল করে যদি আপনাদেরকে একটা গ্লেন্স দেখাই তাহলে আপনারা এখানে বুঝতে পারবেন যে হিউজ পরিমাণ এখানে নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। তো এখানে দেখেন হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। তো প্রত্যেকটি নমুনা প্রশ্ন সাজানো হয়েছে বিগত সালের প্রশ্নগুলোর মাধ্যমে। তো দেখেন এখানে হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন দ্বারা গঠিত এই আমাদের চূড়ান্ত সাজেশনটি। তো যারা এটি সংগ্রহ করতে চান এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশনের জন্য, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা যদি লক্ষ্য করেন আপনাদের যে কনস্টেবল পদটি রয়েছে এটা হচ্ছে এইখানে লোক নিবে হচ্ছে 91 জন, তো এটা গ্রেড হচ্ছে 17। তো এইখানে আপনারা অবগত আছেন যে এইখানে প্রায় 1.5 লাখের মতো আবেদন পড়েছে। তো এই কম্পিটিটিভ এক্সামের মধ্যে আপনারা যদি ভালো করতে চান তাহলে অবশ্যই একটি ভালো প্রিপারেশন নিতে হবে। তো যারা একটি ভালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যেখান থেকে আপনারা 80 থেকে 90% কমন পাবেন ইনশাল্লাহ। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আপনারা এইখানে যে প্রশ্নগুলো দেখতেছেন ওইগুলো বিগত সালের প্রশ্নগুলো দিয়ে সাজানো হয়েছে এবং বিগত সালের প্রশ্নগুলোর আদলে আরও প্রশ্ন এখানে অ্যাড করা হয়েছে। তো এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনাদের যোগাযোগ করতে হবে। তো চলেন আমরা আর কথা না বাড়িয়ে এইখানে যে আমরা নমুনা প্রশ্নটি নিয়ে হাজির হয়েছে ওইটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি। তো এইখানে যদি লক্ষ্য করেন, দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদের সাজেশন 2025, কিয় যুক্তাক্ষরটি কোন কোন অক্ষরের যুক্তরূপ। তো এখানে কিয় যে যুক্ত অক্ষরটি রয়েছে ওইটা কোন কোন অক্ষর দিয়ে গঠিত হয়েছে এইটাই আমাদের এখানে বলা হয়েছে। তো এখানে ক আর হচ্ছে মদিনাস্য এই দুইটা অক্ষর দিয়ে কিয় যুক্ত অক্ষরটি তৈরি হয়েছে। তো এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ, এখানে যদি লক্ষ্য করেন আরও কিছু গুরুত্বপূর্ণ কী দেওয়া রয়েছে, যুক্তবর্ণ দেওয়া রয়েছে এবং এইগুলো কোন কোন অক্ষরগুলো দ্বারা গঠিত হয়েছে এগুলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো দেখেন আমাদের চূড়ান্ত সাজেশনের প্রত্যেকটি প্রশ্ন আপনারা এখানে ব্যাখ্যা সহ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা হিউজ পরিমাণ তথ্য পাবেন এইখানে যদি চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেন। তো চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে মাত্র বিকাশ 100 টাকা সেন্ড মানি করে।
তারপর 2 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, চেটে খাওয়া যায় লেজ্জ। তো এইখানে দেখেন এটা চেটে খাওয়া যায়, এটার উত্তর হচ্ছে লেজ্জ। তো এটা শিখলেন, শিখার পর আপনারা যদি এখানে ব্যাখ্যায় আসেন তাহলে দেখবেন এখানে আরও তিনটা এক কথায় প্রকাশ দেওয়া রয়েছে এইটা রিলেটেড। তো দেখেন প্রত্যেকটি প্রশ্নে সুন্দরভাবে এখানে ব্যাখ্যা সহ এখানে সমাধান দেওয়া রয়েছে। তারপর 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ। তো এটা সন্ধি বিচ্ছেদ হচ্ছে রত্নযুগ আকর। সংশয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? উত্তর প্রত্যয়। কোন বানানটি শুদ্ধ? উত্তর পাষাণ। তো ক নাম্বার বানানটি হচ্ছে শুদ্ধ, আর বাকি যে তিনটা বানান রয়েছে এগুলো হচ্ছে ভুল বানান। তারপর এখানে যদি লক্ষ্য করি 6 নং প্রশ্নটি আমরা, কোনটি বিশেষণবাচক শব্দ? তো এটার আনসার হচ্ছে আমরা উপরে যদি একটু লক্ষ্য করি তাহলে এটার আনসার আমরা এখানে পেয়ে যাব। তো এই প্রশ্নের আনসার হচ্ছে আমাদের জীবনী। 7 নং প্রশ্ন, অপমান শব্দটি অপ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত? তো এখানে অপ শব্দটি হচ্ছে বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে প্রত্যয়গতভাবে শুদ্ধ কোনটি? তো প্রত্যয়গতভাবে শুদ্ধ হচ্ছে উৎকর্ষ। উৎকর্ষ। বাংলা ভাষার উদ্ভব হয়েছে প্রকৃত। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? উত্তর আই। তো এইখানে 11 নম্বর আমাদের যে প্রশ্নটি রয়েছে, বাংলা বর্ণের মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এখানে আমাদের উত্তর হচ্ছে 10টি। তো এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, মাত্রাহীন বর্ণ কয়টি, অর্ধমাত্রা বর্ণ কয়টি। তো এখানে প্রত্যেকটির উত্তর আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার পর। তারপর 12 নম্বরে আমাদের যে প্রশ্নটি রয়েছে, আবুল তাবুল কার রচনা? তো এটা হচ্ছে সুকুমার রায়ের রচনা। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হচ্ছে নির। তো বাকি যে তিনটা রয়েছে এগুলো হচ্ছে অদিতির সমার্থক শব্দ, এগুলো মুখস্থ করে নেবেন। ডাকের কাঠি বাগধারার অর্থ কী? উত্তর হচ্ছে মু সাহেব। তো এখানে আরও কিছু ইম্পর্টেন্ট বাগধারা রয়েছে, এগুলো আপনারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার পর মুখস্থ করে নিতে পারবেন। তারপর কোন বাক্যের বৈশিষ্ট্য নয়, কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? উত্তর হচ্ছে আসক্তি। তো এখানে দেখেন প্রত্যেকটিরই এখানে সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া রয়েছে। তো এখানে আমরা যদি বাংলা পার্টটি একটু স্কিপ করে এখন যদি আমরা ইংরেজি যে টপিকটা রয়েছে এখানে যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাবো verb form of the word beautiful is. তো বিউটিফুল এই ওয়ার্ডটির ভার্ব ফর্ম কোনটি? ভার্ব ফর্ম হচ্ছে beauty. We saw him dash to school. তো এখানে আমাদের আনসার হবে গোয়িং। তো এখানে কেন গোয়িং হবে? তো এটা আমি যদি একটু বলার চেষ্টা করি তাহলে আমরা জানি যে একটি সেন্টেন্সে যদি দুটি ভার্ব থাকে তাহলে একটি ভার্বের সঙ্গে মানে পরবর্তী ভার্বের সঙ্গে কি হবে? আইএনজি হবে। তো এখানে গো এর সাথে এর জন্য আইএনজি হয়েছে। তো আশা করি এই রুলসটা বুঝতে পেরেছেন। তো আমরা পরবর্তীতে যদি লক্ষ্য করি ক্যাটল শব্দটি কোন ধরনের নাউন? তো এটা হচ্ছে কালেকটিভ নাউন। তো এখানে দেখেন কালেকটিভ নাউন, প্রপার নাউন, এখানে প্রত্যেকটি নাউনেরই এখানে ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে, বিস্তারিত আলোচনা রয়েছে ব্যাখ্যার মধ্যে। তো দেখেন প্রপার নাউনের এখানে বিস্তারিত ধারণা দেওয়া রয়েছে, কমন নাউনের এখানে বিস্তারিত ধারণা দেওয়া রয়েছে, এবং এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে কালেকটিভ নাউনের বিস্তারিত ধারণা, ম্যাটেরিয়াল নাউনের বিস্তারিত ধারণা, অ্যাবস্ট্রাক্ট নাউনেরও এখানে বিস্তারিত ধারণা দেওয়া রয়েছে। তো আপনারা এই ধারণাগুলো ভালোভাবে অ্যানালাইসিস করে নেবেন চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার পর।
24 নম্বর প্রশ্ন হচ্ছে they came to Dhaka with a view to. তো আমরা এখানে সঠিক আনসার কোনটা নিব? ভিজিটিং। কেন ভিজিটিং হবে এখানে? আমরা জানি যে উইথ আ ভিউ টু এটার পরে ভার্বের সঙ্গে আইএনজি হয়, তো এটা মুখস্থ করে নেবেন এই রুলসটা। এখানে উইথ আ ভিউ টু এর পরে ভার্বের সঙ্গে আইএনজি হবে। তারপর আমাদের যে এমসিকিউটি রয়েছে সেটা হচ্ছে লাউজ শব্দটি প্লুরাল ফর্ম কোনটি? এটা আনসার হচ্ছে লাইজ। এটা হচ্ছে সিঙ্গুলার, এটা হচ্ছে plural. The student always goes to school on foot. আশা করি এইগুলো আপনারা অবশ্যই পারেন। My parents did not agree to my proposal. My friend gave me 5 books. In this sentence which word is adjective? তো এখানে অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে 5। আচ্ছা, এইখানে all this efforts end dash smoke. তো এখানে হবে আমাদের সঠিক আনসার ইন। তো এইভাবে দেখেন প্রত্যেকটি আনসার এইবার এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে ব্যাখ্যা সহ। I saw dash one eyed man. তো এখানে আমাদের আনসার হবে এ। কেন এ হবে? অনেকে বলতে পারেন এখানে ভাওয়েল থাকা সত্ত্বেও কেন এখানে এ হলো, এ এন না হয়ে। তো এটার ব্যাখ্যা এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, তো আপনারা এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার পর দেখে নিতে পারবেন। তো এখানে প্রত্যেকটি টপিক সুন্দরভাবে গোছালোভাবে সাজানো রয়েছে। তো আমরা যদি এই ইংরেজি টপিকটা স্কিপ করে আমরা যদি ম্যাথ টপিকে একটু দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাবো 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? তো পাশের হার হচ্ছে 30%। তো এখানে কেন আনসার 30% হলো এইটার এখানে সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া রয়েছে, আমি ম্যাথের সমাধানটা দেওয়া রয়েছে। তো আপনার যদি এটা মুখস্থ করে নেন তাহলে কিন্তু হবে না, তো ব্যাখ্যা সহ পড়তে হবে কেন এখানে 30 হলো, 30% হলো। তো এটা ব্যাখ্যা সহ আপনারা এভাবে পড়ে নেবেন। তারপর এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে 1 বর্গ ইঞ্চি কত বর্গ সেন্টিমিটারের সমান? তো এখানে উত্তর হচ্ছে 6.45। তো এখানে প্রত্যেকটি প্রশ্ন এভাবে গুছালোভাবে সাজানো রয়েছে। তো যারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন এইভাবে প্রত্যেকটি টপিক গুছালোভাবে আপনারা সাজানো পেয়ে যাবেন। তো আমরা এখানে যদি জিকে সাধারণ জ্ঞানটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে সার্কভুক্ত দেশ কয়টি? উত্তর হচ্ছে 8টি। প্রত্যেকটি দেশের এখানে নাম দেওয়া রয়েছে, এগুলো মুখস্থ করে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখানে প্রত্যেকটি টপিকেরই ব্যাখ্যা দেওয়া রয়েছে, এমন কোনো টপিক নাই যে এখানে ব্যাখ্যা ছাড়া রয়েছে। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন এখানে মঙ্গোলিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? উত্তর হচ্ছে এশিয়া মহাদেশে। এখানে মঙ্গোলিয়া দেশ হচ্ছে এশিয়া মহাদেশের অবস্থিত। তো এখানে যদি ব্যাখ্যাটি লক্ষ্য করেন তাহলে আরও ভালোভাবে বুঝে যাবেন। দহগ্রাম কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে লালমনিরহাট। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই এই লাস্ট মুহূর্তে একটি গুছালো প্রিপারেশনের জন্য আমাদের চূড়ান্ত সাজেশনটি, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই গুছালো চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা 80 থেকে 90% কমন পাবেন ইনশাল্লাহ। তো যারা 31 তারিখ পরীক্ষা দেবেন তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, কারণ এখানে অনেক হিউজ পরিমাণ আবেদন পড়েছে। তো যারা ভালো একটা প্রিপারেশন নিয়ে যাবেন তারাই ইনশাল্লাহ টিকে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।